আপনি বাংলা কথা বলতে পারেন না?
আমি বাংলাতে কথা বলতে আমার সমস্যা হয়।
শোনো, শিক্ষিত বাপের অশিক্ষিত সওয়াল।
আমার বাবা আমাকে এক বাংলাদেশে পাঠাইছে। আমি বাংলাদেশে আসতে অনেক আগ্রহী ছিলাম। তুমি কেমন?
এই বিদেশি।
আব্বু, আমি তোমাকে পরে ফোন দেব, ওকে? এই, তুমি আমাকে বিদেশি বলছো?
অবশ্যই বিদেশি করছে, বিদেশি বিদেশি কবি লয় কি বাংলাদেশি কবি?
আমি বাংলাদেশের একজন সন্তান। ওখানে ছোট থেকে আমার আপু আমাকে বড় করছে। তুমি আমাকে বিদেশি বলবা কেন?
তা কথা কয় না কইদিকে, বাংলাদেশে এসে বাংলাদেশি ভাষায় কথা কয়। খানা বল ঠেঠ।
আমি বাংলাদেশের ভাষাকে ভালোবাসি, কিন্তু আমি বাংলা ভাষা কথা বলতে আমার একটু সমস্যা হয়।
সমস্যা হয়। নাটক দেখলে বাঁচা যায় না, মানে বিদেশ যা কি না কি লুটি লিছে হোক।
তোমাদের এদিকেকার মানুষ কেমন কেমন কথা বলে কেন? আমি তো একজন বাঙালি।
বাঙালি মানুষ কথা কবিলে হয়, তোমার যে চলার ব্যবহার মানুষের তো প্রতি বাধ্য হয়।
আমি আব্বুকে বলে দিব তোমরা কেমন কেমন করো, শুধু তোমরা কেমন কেমন করো।
এই যে আমি আতিয়ার কাছে চলে আইছি। আতিয়া, কে রে এরা কিরা রে আতিয়া?
হ্যাঁ, এক বিদেশি
মানে
বিদেশি
বিদেশি কেবা বিদেশি দেয়া তো যাচ্ছে একবার কাবিলার মতো।
এক্সকিউজ মি ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে পারি?
এদিকে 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 আসেন। হ্যাঁ, কি কি কথা?
কথা হচ্ছে আমি একজন বাংলাদেশি।
আচ্ছা,
আমার বাবা আমাকে ছোট থেকে মালয়েশিয়াতে মানুষ করেছে।
হ্যাঁ,
আমি ওখানে বড় হয়েছি। আমাকে এই গিলছে, এই মেয়েটা দেখেন কেমন করে কথা বলছে।
কেমন আতিয়া, কিভাবে কথা বলিস?
বিদেশি ভাব লিছে মনে হয় বাংলাদেশে আসি বাংলাদেশ উদ্ধার করে দিছে।
মানে আপনি বাংলা কথা বলতে পারেন না?
আমি বাংলাতে কথা বলতে আমার সমস্যা হয়।
ও মানে ছোট থেকে ইংলিশে কথা বলেন না?
ছোট থেকে ইংলিশে কথা বলি, আমার বাংলা কথা বলতে অনেকটাই মিলাইতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় আসছেন আপনি?
আমি আসছি হচ্ছে ওই পাশে, ওই যে ওই বাড়িতে,
ওই যে জলিলের বাড়ি।
জলিল তার বাড়িতে।
তার মানে শোনো, শিক্ষিত বাপের অশিক্ষিত সওয়াল।
ও মানে নামও কই পার না।
আমার বাবা আমাকে এক বাংলাদেশে পাঠাইছে। আমি বাংলাদেশে আসতে অনেক আগ্রহী ছিলাম, তাই।
এদেরকে চেনো? এদেরকে চেনো?
আমি এদেরকে চিনি না।
ইউটিউব
ইউটিউব দেখি ভালো লাগে। এরা এরা গান গায় ইউটিউবে।
গান করে তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, ওটা আপনার চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বসায় রেখে গেছি,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
মানে
আমাকেও দেখেন নাই কোথাও।
আপনাদেরকে আমার মনে পড়ছে, মাঝে মধ্যে ইউটিউবে আমি ঢুকলে দেখতে পাই।
শোনো, দুই দিন বাংলাদেশে আইসি, বাংলাদেশটা মাথার উপর নাচতেছে এই বিদেশি।
হলেও হতে পারে, আসলে কি দিয়ে কি করে আমি কিছু বুঝিনি তো।
বুঝিনি, ভাবলে ভাবে যে সেই স্মার্ট।
আসলে আপনাদের ভিডিও তো ভালো লাগে, কিন্তু বাংলাদেশে আমি আসতে মন চাইলেও পারি না, আব্বু আমাকে আসতে দেয় না।
কিন্তু ওই আপনার মতো আমাদের এখানে একজন আছে ইউটিউবে গান করে,
আমার মতো একজন আছে সেম,
একদম সেম।
নাম হচ্ছে আলভি মনির।
হ্যাঁ হ্যাঁ
ওনার নাম আলভি মনির।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা কি জানতে পারি আমরা?
আমি আমি সিজমা।
সিজমা।
জি,
সিজমা না খাজমা নাকি?
সিজমা না সিগমা না সিজমা।
আমি সিজমা।
সিজমা মানে সিজমা, সিজমা।
হ্যাঁ, সিজমা, মা, সিজমা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আতিয়া চলো চলো চলো, আমরা ভিডিও বানাই।
যান জানা দাবি লাগছেন, যান, সময় নষ্ট।
আসো আসো আসো, সময় গেছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।